Hello everyone, good morning. তো আজকে হচ্ছে দু হাজার পঁচিশ সালের এটার লাস্ট ভিডিও, লাস্ট ঘুরু ঘুরু সব কিছুই বলতে পারো। তো আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল এখানে যাওয়ার, বিশেষ করে আমার বরের। তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি খড়দা থেকে ট্রেন ধরে ব্যারাকপুর, দেন ব্যারাকপুর থেকে আবার ট্রেন ধরে আমরা চলে এসেছি অম্বিকা কালনা বলে একটা জায়গায়। তো সেদিনকে এত ভিড় ছিল, সবচেয়ে বড় কথা এত ঠান্ডার মধ্যে যে এতটা ভিড় হবে সেটাই বুঝতে পারিনি। প্রচণ্ড ঠান্ডা ছিল, রীতিমতো দুটো তিনটে সোয়েটার পরতে হয়েছে, দেখতেই পাচ্ছ মুখ দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে। যাই হোক, স্টেশনে নেমে আমরা টোটো ধরে এখন গন্তব্যের দিকে পৌঁছানোর চেষ্টা করছি। ভেবেছিলাম হয়তো সেদিনকে রোদ্দুর উঠবে, বাট কোনো রোদ্দুরের দেখাই পাওয়া যায়নি। যাই হোক, ঘুরতে ঘুরতে চলে আসলাম। এখানে একটা কালী মন্দির আছে, খুব সুন্দর। সেখানে মায়ের দর্শন করে একটু ছবি টবি তুলে, আর এখানে বেশ কিছু শিব মন্দিরও ছিল, সেইগুলো দর্শন করে তারপরে আমরা ওখান থেকেই আবার টোটো করে যেখানে যাওয়ার যে মেন আকর্ষণ, যেখানে আমরা মেনলি এসছি, সেখানের উদ্দেশ্যে টোটো করে যাচ্ছি। তো একশো আটটা শিবের মন্দির কালনাতে আছে, তো সেটা বেশিরভাগ সবাই জানো। খুব সুন্দর, আর অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছা ছিল, তো সেখানেই এবার যাব। একটু ঘুরু ঘুরু করে নিয়ে তারপরে আমরা পেট পুজো করে নিলাম, গরম গরম লুচি ছোলা ডাল, ওখানেই একটা রেস্টুরেন্টে। পেট ভালো করে ভর্তি করে খাওয়া দাওয়া করে নিয়ে আমরা চলে এলাম তারই অপোজিটের যে রাজবাড়ি, বিভিন্ন যে ঘোরার জায়গাগুলো। কিন্তু সেদিনকে এত ঠান্ডা ছিল, বাট ভিড়ের কোনো কম ছিল না। ওখান থেকে ঘুরু ঘুরু করে এসে আমরা আবার কালনার শিব মন্দিরে চলে এসেছিলাম। পুরোটা তোমাদের সাথে আরেকবার শেয়ার করছি।
তারপর ট্রেন ধরে ঘুমু ঘুমু করতে করতে সোজা বাড়ি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।